সুপ্রিয় শ্রোতা, Lakshmi's Studio র ধারাবাহিক আয়োজনে আপনারা শুনছেন সৈয়দ মুজতবা আলীর বিখ্যাত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে। আজ থাকছে দেশে বিদেশের দ্বাবিংশতম পর্ব। জনমানবহীন রাস্তা, অথচ শান্তির সময় এ রাস্তা গমগম করে। আমার গা ছমছম করতে লাগলো। দুদিকের দোকানপাট বন্ধ, বসতবাড়ির দেউড়ি বন্ধ। বাসিন্দারা সব পালিয়েছে না ঘুপটি মেরে দেয়ালের সঙ্গে মিশে গিয়েছে বোঝবার উপায় নেই। যে কুকুর বিড়াল বাদ দিলে কাবুলের রাস্তা কল্পনা করা যায় না, তারা সব গেল কোথায়? যেখানে গলি এসে বড় রাস্তায় মিশেছে, সেখানে ডাইনে বাঁয়ে উঁকি মেরে দেখি একই নির্জনতা। এসব গলি শীতের দিনেও কাচ্চা বাচ্চার চিৎকারে গরম থাকে, মানুষের কানের তো কথাই নেই, বরফের গাদা পর্যন্ত ফুটো হয়ে যায়। এখন সব নির্ঝুম, নীরব। গলিগুলোর চেহারা এমনিতেই নোংরা থাকে, এখন জনমানবের আবরণ উঠে যাওয়াতে যেন সম্পূর্ণ উলঙ্গ হয়ে সর্বাঙ্গে ঘা পাছড়া দেখাতে আরম্ভ করেছে। শহরের উত্তর প্রান্ত, পর্বতের সানুদেশ। মাওলানার বাড়ি এখনো বেশ দূরে। বাচ্চার একদল ডাকাত এদিকে আক্রমণ করেছিল। তারা সব পালিয়েছে না আড়ালে বসে শিকারের অপেক্ষা করছে কে জানে। হঠাৎ দেখি দূরে এক রাইফেলধারী আমার দিকে এগিয়ে আসছে। ডাইনে বাঁয়ে গলি নেই যে ঢুকে পড়ব, দাঁড়িয়ে অথবা পিছন ফিরে লাভ নেই। আমি তখন মামুলি পাখি মারা বন্দুকের পাল্লার ভিতরে এগিয়ে চললুম। মনে হলো রাইফেলধারীও আমাকে দেখতে পেরেছে, কিন্তু আমাকে হাতিয়ারবিহীন দেখে কাঁধে ঝোলানো রাইফেল হাতে তোলার প্রয়োজন বোধ করেনি। দুজন মুখোমুখি হলুম। সে একবার আমার মুখের দিকে তাকালোও না। চেহারা দেখে বুঝলুম সে গভীর চিন্তায় মগ্ন। তবে কি আমারই মতো কারো সন্ধানে গিয়েছিল, নিরাশ হয়ে ফিরছে, কে জানে কি। মৌলানার বাড়ি গলির ভেতরে, সেখানে পৌঁছানো পর্যন্ত দ্বিতীয় প্রাণীর সঙ্গে সাক্ষাৎ হলো না। কিন্তু এবারে নতুন বিপদ। দরজার কড়া নেড়ে নেড়ে হাতে কড়া পড়ে গেল, কোনো সাড়া শব্দ নেই। তবে কি মৌলানারা কেউ নেই, অথবা সে শীতে দরজা জানালা সবকিছু বন্ধ বলে কড়া নাড়া, আমার চিৎকার কিছুই তাদের কানে পৌঁছচ্ছে না। কতক্ষণ ধরে চেঁচামেচি করেছিলুম বলতে পারবো না। হঠাৎ আমার মনে আরেক চিন্তার উদয় হলো। মৌলানা যদি গুম হয়ে গিয়ে থাকেন আর তার বউ বাড়িতে খিল দিয়ে বসে আছেন, স্বামীর গলা না শুনলে দরজা খুলবে না, অথবা একা থেকে থেকে ভয়ে মূর্ছা গেছেন।
আমার গলা থেকে বিকৃত চিৎকার বেরোতে লাগলো। নিজের নাম ধরে পরিচয় দিয়ে চেঁচাচ্ছি। মনে হচ্ছে এ আমার গলা নয়, এ আমার নাম নয়। হঠাৎ শুনি মিয়াও, জিয়াউদ্দিনের বেড়াল। আর সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। মৌলানা। চোখ ফোলা, গাল এমনিতেই ভাঙা, আরও বসে গিয়েছে। দুদিনে দশ বছর বুড়িয়ে গিয়েছেন। বললেন, পরশুদিন প্রথম গোলমাল শুরু হতেই চাকরকে টাঙ্গা আনতে পাঠিয়েছিলেন, সে এখনো ফেরেনি। পাড়ার আর সবাই পালিয়েছে। ইতোমধ্যে বাচ্চার সেপাই দুবার এ রাস্তা দিয়ে নেমে এসে দুবার হটে গিয়েছে। স্বামী স্ত্রী আল্লাহর হাতে জান সঁপে দিয়ে ডাকাতের হানার অপেক্ষা করছিলেন। সে তো হলো, কিন্তু এখন চলো, এই নির্জন ভুতুড়ে পাড়ায় আর এক মুহূর্ত থাকা নয়। তখন মাওলানা যা বললেন তা শুনে বুঝলুম এ সহজ বিপদ নয়। তার স্ত্রী আসন্ন প্রসবা। আমার বাড়ি পর্যন্ত হেঁটে যাবার মতো অবস্থা হলে তিনি বহু পূর্বেই চলে আসতেন। বললুম, তাহলে আর বসবো না, টাঙ্গার সন্ধানে চললুম। শহরে ফিরে এসে পাক্কা দু ঘন্টা এ আস্তাবল সে বাগ্যিখানা অনুসন্ধান করলুম। একটা ঘোড়া দেখতে পেলুম না। শুনলুম ডাকাত এবং রিকুইজিশনের ভয়ে সবাই গাড়ি ফেলে ঘোড়া নিয়ে পালিয়েছে। এখন উপায়? একমাত্র উপায় আব্দুর রহমানের গায়ের জোর। সে মৌলানার বউকে কোলে কাঁধে করে বাড়ি নিয়ে আসতে পারবে নিশ্চয়ই। কিন্তু না, এতে কোনো কিন্তু নেই, রাজি করাতেই হবে। কিন্তু বাড়ি ফিরে যে নয়নাভিরাম দৃশ্য দেখলুম তেমনটা জীবনে আর কখনো দেখিনি। আমার আঙিনা যেন শান্তিনিকেতনের লাইব্রেরির সামনের গৌর প্রাঙ্গণ। বেনোয়া সাহেব আর মাওলানা নিত্যিকার মতো দাঁড়িয়ে গল্প করছেন। আব্দুর রহমানও সসম্ভ্রম গলা খাকারে দিয়ে বোঝালো, পুরো বাদকে জানানা হাই। জিয়াউদ্দিন বললেন যে আমি চলে আসার ঘণ্টাখানেক পরেই নাকি তার চাকর টাঙা নিয়ে উপস্থিত হয়। আনন্দের আতিশয্যে প্রশ্ন পর্যন্ত জিজ্ঞেস করলুম না, এ দুর্দিনে সে টাঙ্গা পেল কোথায়। তারপর তাকিয়ে দেখি বেনোয়া সাহেবের গালে দুদিনের দাড়ি, কোট পাতলুন দুমড়ানো, চেহারা অধৌত। ভদ্রলোক ফরাসি, হামেশাই ফিটফাট থাকেন। শান্তিনিকেতনের সবাই জানে যে বিদেশিদের মধ্যে একমাত্র তিনিই বাঙালি ফিটবাবুর মতো ধুতি কুচিয়ে পড়তে জানেন। শুধু তাই নয়, বাঁ হাত দিয়ে কোচাটি টেনে নিয়ে খানিকটা উঁচুতে তুলে দরকার হলে হনহন করে হাঁটতেও পারতেন।
বললেন, পরশুদিন টাঙা ফরাসি লিগেশনে পৌঁছতে পারেনি। লিগেশন শহরের উত্তর দিকে বলে পাগলা জনতা উজিয়ে গাড়ি খানিকটে চলার পর গাড়ি গাড়োয়ান দুজনেই দিশেহারা হয়ে যায়। শেষটায় গাড়োয়ান সাহেবের কথায় কান না দিয়ে সোজা গ্রামের রাস্তা ধরে পূব দিকে তিন মাইল দূরে নিজের গায়ে উপস্থিত হয়। সাহেব দুরাত্রির একদিন গরিব চাষার গোয়াল ঘরে না আর কোথাও লুকিয়ে কাটিয়েছেন। দু চার ঘন্টা অন্তর অন্তর নাকি গাড়োয়ান আর তার ভাই বেড়াদার গলার উপর হাত চালিয়ে সাহেবকে বুঝিয়েছে যে কাবুল শহরের সব ফিরিঙ্গিকেই জবাই করা হচ্ছে। বেনোয়া সাহেব ভালো সাহিত্যিক, কাজেই বর্ণনাটা দিলেন বেশ রসিয়ে রসিয়ে, আপন দুশ্চিন্তা উদ্বেগটা ঢেকে চেপে। কিন্তু চেহারা দেখে বুঝতে পারলুম যে উনিশশো চোদ্দ থেকে আঠারো সালে লড়াইয়ের অভিজ্ঞতার তুলনায় এ অভিজ্ঞতার মূল্য তিনি কিছু কম দেননি। মৌলানা বললেন, সাহেব বড় বেঁচে গেছেন। গায়ের লোক যে আপনার গলা কেটে গাজী হবার লোভ সংবরণ করতে পেরেছে, সেই আমাদের পরম সৌভাগ্য। বেনোয়া বললেন, চেষ্টা হয়নি কিনা বলতে পারবো না। যখনই দেখেছি দু তিনজন মিলে ফিসফাস করছে, তখনই সন্দেহ করেছি আমাকে নিয়েই বুঝি কথাবার্তা হচ্ছে। কিন্তু আমার বিশ্বাস বাড়িওয়ালা আমাকে অতিথি হিসেবে ধরে নিয়ে আমার প্রাণ বাঁচানো নিজের কর্তব্য বিবেচনা করে আর পাঁচজনকে ঠেকিয়ে রেখেছিল। আমি বললুম, আমি কাবুলের গায়ে এক বছর কাটিয়েছি। আমার বিশ্বাস কাবুল উপত্যকার সাধারণ চাষা অত্যন্ত নিরীহ, পারতপক্ষে খুন খারাপি করতে চায় না। বেনোয়া সাহেব বেশভূষা পরিবর্তন করে আপন লিগেশনে চলে গেলেন। আমি মৌলানাকে বললুম, দেখলে ফরাসি, জার্মান, রুশ, তুর্ক, ইরানি, ইতালি সবাই আপন লিগেশনে গিয়ে আশ্রয় নিচ্ছে, শুধু তোমার আমার কোথাও যাবার জায়গা নেই। মৌলানা বললেন, ব্রিটিশ লিগেশন ব্রিটিশের জন্য, বাংলা কথা, যদিও তৈরি ভারতীয় অর্থে, চলে ভারতের পয়সায়। ইস্তক His Britannic Majestic Minister Lieutenant Colonel Sir Francis Humphreys নুন খান ভারত সরকারের। আমি বললুম, বিস্তর নুন, মাসে তিন চার হাজার টাকার। দুজনেই এক বাক্যে স্বীকার করলুম যে পরাধীন দেশের অবমাননা লাঞ্ছনা বিদেশ না গেলে সম্যক হৃদয়ঙ্গম হয় না। জার্মান কবি গোটে বলেছেন যে বিদেশে যায়নি সে স্বদেশের স্বরূপ চিনতে পারেনি। চার দিন অরাজকতার ভিতর দিয়ে কাটল। কনফুসীয় বলেছেন, বাঘ হতে ভয়ঙ্কর কুরাজার দেশ। আমি মনে মনে বললুম, তারও বাড়া হবে ডাকুপুয়ারে রাজবেশ।
আমানুল্লাহ বসে আছেন আর্কের ভেতরে। তার চেলা চামুন্ডারা শহরের লোককে সাধ্য সাধনা করছে বাচ্চার সঙ্গে লড়াই করার জন্য। কেউ কান দিচ্ছে না। শহর চোর ডাকাতে ভর্তি। যেসব বাড়ি পাকাপোক্ত মাল দিয়ে তৈরি নয় সেগুলো লুট হচ্ছে। একটুখানি নির্জন রাস্তায় যাবার জো নেই। ওভারকোটের লোভে শীতকাতুরে ফিসকে ডাকাত সব কিছু করতে প্রস্তুত। টাকার চেয়েও ডাকাতের লোভ ওই জিনিসের উপর, কারণ টাকা দিয়েও কোনো কিছু কেনার উপায় নেই। হাট বসছে না বলে দুধ, মাংস, আলু, পেঁয়াজ কিছুই কেনা যাচ্ছে না। গম ডালের মুদিও গ্যাট হয়ে বসে আছে দাম চড়াবার আশায়। কাবুল শহর নাকি বাকি দুনিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। শ্বেতাঙ্গরা রাস্তায় বেরোচ্ছে না। একমাত্র রুশ পাইলটরা নির্ভয়ে শহরের মাঝখান দিয়ে ভিড় ঠেলে বিমান ঘাঁটিতে যাওয়া আসা করছে। হাতে রাইফেল পর্যন্ত নেই, কোমরে মাত্র একটি পিস্তল। কিন্তু সবচেয়ে আশ্চর্য হলুম খাস কাবুলি বাসিন্দাদের ব্যবহার দেখে। রাইফেল ঝুলিয়েছে কাঁধে, বুলেটের বেল্ট বেঁধেছে কোমরে, কেউ পরেছে আড়াআড়ি করে পৈতের মতো বুকের উপরে, কেউ বা বাজুবন্ধ বানিয়ে বাহুতে, কেউ কাকন করে বাজিতে, দু একজন মল করে পায়ে। যে অস্ত্র বিদ্রোহী নরঘাতক দস্যুর বিরুদ্ধে ব্যবহার করার জন্য দিন আফগানিস্তান নিরন্ন থেকে ক্রয় করেছিল, সে আজ অলঙ্কার রূপে ব্যবহৃত হল। কিন্তু আশ্চর্য, নগরী রক্ষা করতে এদের কোনো উৎসাহ নেই। দস্যু জয়লাভ করলে লুণ্ঠিত হবার ভয় নেই। প্রিয়জনের অপমৃত্যুর আশঙ্কা সম্বন্ধে এরা সম্পূর্ণ উদাসীন। সর্বব্যাপী অনিশ্চয়তা এদের বিন্দুমাত্র বিচলিত করতে পারেনি। মীর আসলাম কানে কানে বললেন, তিনি খবর পেয়েছেন কাবুলের বড় বড় মহল্লার সর্দার আর বাচ্চার ভেতরে গোপনে বোঝাপড়া হয়ে গিয়েছে যে কাবুলিরা যদি আমানুল্লাহর হয়ে না লড়ে তবে বাচ্চা শহর লুট করবে না। কথাগুলো যীশু খ্রিস্টের করাঙ্গুলি হয়ে আমার অন্ধত্ব ঘুচিয়ে দিল। মীর আসলামের খবর সত্য বলে ধরে নিলে কাবুলবাসীর নির্বিকল্প সমাধির চূড়ান্ত সমাধান হয়ে যায়। কিন্তু হায়, অস্ত্র বলে হীন, অর্থ সামর্থ্যে দিন যে রাজা শুদ্ধ সাহসের বলে বিশ্বরাজ ইংরেজকে পরাজিত করে দেশের স্বাধীনতা অর্জন করলেন, অনুর্বর অনুন্নত দেশকে যে রাজা প্রগতির পথে চালিত করার জন্য আপন সুখ শান্তি বিসর্জন দিলেন, বিশ্বের সম্মুখে যে নরপতি আপন দেশের মুখ উজ্জ্বল করলেন, তাকে বিসর্জন করে কাবুলের লোক বরণ করলেন ঘৃণ্য নীচ দস্যুকে। একেই বলে কৃতজ্ঞতা, নিমক হালালি।
তবে কি আমানুল্লাহ কাফির? মীর আসলাম গর্জন করে বললেন, আলবত না। যে রাজা প্রজার ধর্মকর্মে হস্তক্ষেপ করেন না, নামাজ রোজা যিনি বারণ করেননি, হজে যেতে জাকাত দিতে যিনি বাধা দেননি, তার বিরুদ্ধে বিদ্রোহ করা মহাপাপ, তার শত্রুর সঙ্গে যোগ দেওয়া তেমনই পাপ। পক্ষান্তরে বাচ্চায় সকাও খুনি ডাকাত, ওয়াজিবুল কাতল, কতলের উপযুক্ত। সে কশ্চিনকালেও আমিরুল মুমেনিন হতে পারে না। মীর আসলাম বহু শাস্ত্রে অগাধ পণ্ডিত। আমার বিবেক বুদ্ধিও তার কথায় সায় দিল। তবু বললুম, কিন্তু আপনি আবার কবে থেকে আমানুল্লাহর খয়েরখা হলেন? মীর আসলাম আরও জোরে হুঙ্কার দিয়ে বললেন, আমি যা বলেছি তা সম্পূর্ণ নেতিবাচক। আমি বলি আমানুল্লাহ কাফের নয়, তার বিরুদ্ধে বিদ্রোহ নাজাইজ, অশাস্ত্রীয়। নাস্তিক রাশান রাজদূতাবাসে গিয়ে শুনি সেখানে ওই মত। দেমিদবকে বললুম, রেভলিউশন আরম্ভ হয়েছে। তিনি বললেন, না, রেবেলিয়ন। আমি শুধালুম, তফাতটা কি? বললেন, রেভলিউশন প্রগতিকামী, রেবেলিয়ন প্রগতিপন্থী। ভাবলুম মীর আসলামকে খবরটি দিলে তিনি খুশি হবেন। বুড়ো উল্টো গম্ভীর হয়ে বললেন, সমরখন্দ বুখারার মুসলিমদের উচিত রুশের বিরুদ্ধে বিদ্রোহ করা। রুশ সরকার তাদের মক্কায় হজ করতে যেতে দেয় না। খামখেয়ালি ছোটলাটের আশু আগমন সংবাদ শুনে যেরকম গায়ের পণ্ডিত হতবুদ্ধি হয়ে যান, মওলানা আর আমি সেই রকম একে অন্যের মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকাই। মওলানার বউ যে বড়লাটকে নিমন্ত্রণ করে বসে আছেন, তিনি কোন দিন কোন গাড়িতে কি কায়দায় আসবেন, তাকে কে অভ্যর্থনা করবেন, তিনি এলে তাকে কোথায় রাখতে হবে, কি খাওয়াতে হবে, সে সম্বন্ধে কোনো প্রকারের অভিজ্ঞতা সঞ্চয় করার সুযোগ আমাদের কারো হয়নি। মওলানার বউ কিছুই জানেন না, তার এই প্রথম বাচ্চা হচ্ছে। শুনেছি আফগানি মেয়েরা ক্ষেতের কাজ খানিকক্ষণের জন্য ক্ষান্ত দিয়ে গাছের আড়ালে গিয়ে সন্তান প্রসব করে। আসন্ন প্রসবার জন্য আফগান পণ্য বাহিনীও নাকি প্রতীক্ষা করে থাকে। সে নাকি বাচ্চা কোলে করে একটু পা চালিয়ে পণ্যবাহিনীতে আবার যোগ দেয়। মৌলানার বউ মধ্যবিত্ত ঘরের মেয়ে, তার কাছ থেকে এরকম কসরত আশা করা অন্যায়। লক্ষণ দেখেও আমরা ঘাবড়ে গেলুম। কিছু খেতে পারে না, রাত্রিতে ঘুম হয় না, সমস্ত দিন ঢুলু ঢুলু চোখ। মাওলানাকে এক মিনিটের তরে সেই ঢুলু ঢুলু চোখের আড়াল হতে দেয় না।
অন্যের প্রাণহরণ করা ব্যবসা হলেও নিজের প্রাণ দেবার বেলা সব মানুষের একই আচরণ। ডাক্তার কিছুতেই বাড়ি ছেড়ে রাস্তায় বেরুতে রাজি হল না। সেদিন তাকে যা সাধ্য সাধনা করেছিলুম তার অর্ধেক তোষামোদে কালো ভঙ্গজ মেয়ের জন্য বিনা পণে নিকষি নটবর বর মেলে। বাড়ি ফেরবার সময় সেদিন মনে মনে প্রতিজ্ঞা করেছিলুম যে মৌলানার যদি ছেলে হয় তবে তাকে ডাক্তারি পড়াবো। শ্মশান বৈরাগ্যের মতো এ হলো শ্মশান প্রতিজ্ঞা। সিভিল সার্জন যেরকম গরিব রোগীর অর্থ সামর্থ্যের প্রতি ভ্রুক্ষেপ না করে আড়াই গজি প্রেসক্রিপশন ছেড়ে যান, কাবুলি ডাক্তার তেমনি পথ্যির ফিরিস্তি আউড়িয়ে গেলেন। শুনে ভয় পেয়ে মৌলানা আর আমি খাটের তলায় আশ্রয় নিলুম। চার দিন ধরে খাচ্ছি রুটি, ডাল আর বিনা দুধ চা। এই দুর্দিনে স্বয়ং আমানুল্লাহ ওসব ফেন্সি পথ্য জোগাড় করতে পারবেন না। দুধ, আঙুর, ডিম, বলে কি পাগল না মাথা খারাপ? আব্দুর রহমান সবিনয় নিবেদন করল, সন্ধ্যার সময় তাকে একটা রাইফেল আর দু ঘন্টার ছুটি দিলে সে চেষ্টা করে দেখতে রাজি আছে। ডাকাতিতে আমার মরাল অবজেকশন নেই, যস্মিন দেশে যদাচার, তদুপরি প্রবাসে নিয়ম নাস্তি। কিন্তু সব সময় সব ডাকাত তো আর বাড়ি ফেরে না। যদি আব্দুর রহমান বাড়ি না ফেরে তবে সে বাড়ি অচল হয়ে যাবে। এখনও মাঝে মাঝে স্বপ্নে দেখি বাচ্চা এ সকাও যেন ডাক্তারের বেশ পরে স্টেথোস্কোপ গলায় ঝুলিয়ে নাঙ্গা তলোয়ার হাতে করে আমাকে বলছে, হয় দাও আঙুর, না হয় নেব মাথা। এতক্ষণ আপনারা শুনলেন দেশে বিদেশের দ্বাবিংশতম পর্ব। কে কোথা থেকে শুনছেন এবং পর্বগুলো কেমন লাগছে তা জানার জন্য অধীর আগ্রহে কমেন্ট বক্সের দিকে চেয়ে থাকব। আগের একুশটি পর্বের অডিও বুক লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চ্যানেলটি ভিজিট করার জন্য অসংখ্য ধন্যবাদ।